হ্যালো ব্যার্স আসসালামু আলাইকুম বড় বড় মোচাল্লাহ আসলাম নতুন আরেক কি চমৎকার ভিডিও নেই আজকে যে টোটা ব্র্যান্ডের ব্রাশেস মোটরের আপনাদের একে এমপ্যাক ড্রিল মেশিন এটাতে আপনার কাঠ লোহা এবং ওয়াল তিনটা জিনিস কিন্তু ড্রিল করতে পারবেন প্লাস স্কুল খুলতে পারবেন লাগাতে পারবেন যার হচ্ছে বাসা বাড়ির জন্য বা নিজের ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নিতে যাচ্ছেন অনায় সে কিন্তু এই মেশিনটা নিতে পারেন ব্রাশলেস মোটর হচ্ছে সব থেকে গ্রেটেস্ট টেকনোলজির মোটর এটার মধ্যে কোনো কার্বন লাগে না আগে যে হচ্ছে কার্বন মোটর ছিল এখন হচ্ছে ব্রাশলেস মোটর ইউজ করা হয় কার্বন লাগে না হায়ার এফিসিয়েন্সি পাবেন আর এগুলো ব্রাশলেস মোটর কিন্তু পাওয়ারও বেশি সহজ নষ্ট হয় না কিলেস চক পাচ্ছেন আপনার হচ্ছে ডিল বিড সহ আপনাদেরও আছে দুটা টু এম ব্যাটারি একটা হচ্ছে ফার দেওয়া আছে তেরো এম হচ্ছে নজর সাইজ আর পেম হচ্ছে আপনার তিরিশ হাজার পেম পাবেন ফরওয়ার্ড রিভার্স মোড পাচ্ছেন হ্যামার ড্রিল এবং স্কুল খোলা লাগার অপশনও এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা মডেল নাম্বার এখানে দেওয়া আছে তাছাড়া চমৎকার ক্যারি করার জন্য এই বিক্রেষ্ট কিন্তু পাবেন সাথে অফিসিয়ার তিন বছর সার্ভিস ও পেয়ে যাচ্ছেন এটা বর্তমান নাম জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারে নবপুর মার ডট কম সেখানে এটা বর্তমান নাম ডিটেলস দেওয়া আছে ছেষট্টি এন এম পাওয়ার এটা এক্সারসাইজ দেখতে পাচ্ছেন এই এক্সারসাইজগুলো এটা সাথেই দেওয়া থাকবে ম্যান গাইড পাচ্ছেন দুটা ব্যাটারি পাবেন ওয়ালডেল করার জন্য রিল বিট বিভিন্ন ধরনের স্ক্রু তারপর হচ্ছে বিট স্ক্রু বিট ম্যাগনেটিক হোল্ডার সবগুলো এটার সাথে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন অনেকগুলো কার ডিল করার জন্য দেওয়া আছে একটা চার্জার দুটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন অফিসের তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে অনলাইন অর্ডার দিলে কিন্তু আপনার ঢাকার মধ্যে এক থেকে দুই দিন এবং ঢাকা বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন কিছু টাকা অগ্রিম করতে হবে অর্ডার করার জন্য বাকিটা কন্ডিশনে চলে যাবে মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে ডেলিভারি ম্যান থেকে আপনার প্রোডাক্টগুলো বুঝে নেবেন ব্লাসেস মোটর কোনো খোদাই করে লেখা আছে ফরওয়ার্ড রিভার্স মোড পাচ্ছেন ব্যাটারির ইন্ডিকেটর তো আছে ওপর থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারছেন পাওয়ার ওয়ান টু হ্যাঁ আবার এনএমসেস করে দিতে পারবেন এটার মধ্যে একটা পাওয়ারফুল মোটর ইউজ করা হয়েছে হায়ার এফিসিয়েন্সি পাচ্ছেন সব ধরনের সব সবসময় অ্যাভেলেবেল থাকবে ব্যাটারি এক্সট্রা প্রয়োজন হলে ব্যাটারি কোনটা আপনি আমাদের কাছ থেকে এক্সট্রাও নিতে পারবেন ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যালেলেকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিওটি যদি আপনার সামান্যতম করে এসে দেখা অবশ্যই লাইক করতে বলবেন না দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে এসে কিন্তু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ